নমস্কার। আজকের আলোচনায় আমরা কংক্রিট টেকনোলজির কিছু ইন্টারেস্টিং দিকে ফোকাস করব। মানে আমরা দেখব কিছু স্পেশাল টাইপের কংক্রিট, আর ধরুন খুব ঠান্ডা বা খুব গরমে এই চরম আবহাওয়ায় কংক্রিট ঢালাই করার সময় কি কি খেয়াল রাখতে হয়।
হ্যাঁ, আমাদের কাছে কিছু টেক্সট রিসোর্স আছে যা এই বিষয়গুলো কভার করে।
একদম। ভাবুন, কঠিন খেলায় যেমন বিশেষ সরঞ্জাম লাগে, তেমনি কঠিন পরিস্থিতিতে কংক্রিটের জন্য বিশেষ ধরন আর সতর্কতা দরকার পড়ে। আমাদের লক্ষ্য হল এগুলো একটু সহজ করে বোঝা।
ঠিক, আমরা চেষ্টা করব ready mix concrete, fibre reinforced concrete, high performance, self compacting, light weight concrete, এই সব বিশেষ কংক্রিট নিয়ে কথা বলতে।
আর ওই যে বললেন চরম আবহাওয়া, ঠান্ডা আর গরম।
হ্যাঁ, ঠান্ডা আর গরম আবহাওয়ায় কংক্রিটিংয়ের প্রভাব আর তার সুরক্ষার উপায়গুলো আলোচনা করব সহজভাবে।
চলুন তাহলে শুরু করা যাক বিশেষ কংক্রিট দিয়ে। প্রথমেই আসি রেডিমিক্স কংক্রিট বা আরএমসিতে। আচ্ছা, এর বিশেষত্বটা কি? মানে সাইটে না বানিয়ে বাইরে থেকে আনা?
দেখুন, আরএমসি হলো মানে কারখানায় তৈরি কংক্রিট, একদম রেডি মিক্সড অবস্থায় সাইটে সাপ্লাই করা হয়। এর ফলে কোয়ালিটি কন্ট্রোলটা খুব ভালো হয়, বুঝলেন, কনসিস্টেন্সি থাকে।
ও আচ্ছা, মানে গুণমানটা নিশ্চিত থাকে।
হ্যাঁ, আর তাছাড়া নির্মাণও ফাস্ট হয়, অপচয় কমে, সাইটে ধুলোবালি কম, অনেক সুবিধা, বিশেষ করে বড় প্রজেক্টে।
তাহলে কি মনে রাখার বিষয়টা হলো, সাইটে নিজে না বানিয়ে রেডিমিক্স ব্যবহার করার প্রধান সুবিধা হলো কোয়ালিটি কন্ট্রোল।
একদম, গুণমানের নিশ্চয়তা। এরপর আসি ফাইবার reinforced concrete বা এফআরসিতে।
এফআরসি নাম শুনেই বেশ শক্তিশালী মনে হচ্ছে, ফাইবারের ব্যাপার আছে যখন।
হ্যাঁ, অনেকটা তাই। এতে কংক্রিটের সাথে ফাইবার মেশানো হয়, ধরুন স্টিল, গ্লাস, পলিপ্রোপিলিন, নানা রকম ফাইবার।
তাতে লাভটা কি হয়?
শক্তি বাড়ে। শুধু শক্তি বলাটা ঠিক হবে না, এটা কংক্রিটের মানে টাফনেস বাড়ায়, মানে সহজে ভেঙে যায় না। আর তার চেয়েও বড় ব্যাপার হলো, এটা ফাটল খুব ভালো কন্ট্রোল করে।
ফাটল মানে ক্র্যাক?
হ্যাঁ, ওই যে প্লাস্টিক শ্রিঙ্কেজ বা ড্রাইং শ্রিঙ্কেজ ক্র্যাক হয় না, সেগুলো। ফলে জল ঢোকাও কমে যায়। মেঝে, রাস্তা, টানেলের লাইনিং, এগুলোতে ব্যবহার হয়।
আচ্ছা, কিন্তু এর কোনো অসুবিধা নেই?
আছে, যেমন ধরুন ওয়ার্কেবিলিটি একটু কমতে পারে, মানে কংক্রিটটা নাড়াচাড়া করতে একটু অসুবিধা হতে পারে, আর ফাইবারগুলো জট পাকিয়ে যেতে পারে মেশানোর সময়।
বুঝতে পারলাম। তাহলে ফাইবার যোগ করার ফলে কংক্রিটের কোন দুর্বলতাটা মূলত দূর করা যায়?
ফাটল ধরা।
একদম ঠিক, ফাটল নিয়ন্ত্রণটাই মূল উদ্দেশ্য। এরপর আসি হাই পারফরমেন্স কংক্রিট বা এইচপিসিতে। এটা কি সাধারণ কংক্রিটের চেয়ে অনেক বেটার?
Super hero version.
হ্যাঁ, অনেকটা সেরকমই বলতে পারেন। এইচপিসি মানে কিন্তু শুধু হাই স্ট্রেংথ নয়, এর সাথে হাই ডিউরেবিলিটিও থাকতে হবে, মানে উচ্চ শক্তি আর উচ্চ স্থায়িত্ব।
ও, ডিউরেবিলিটি।
মানে টেকসই হওয়া।
ঠিক। এটা পরিবেশের খারাপ প্রভাব, যেমন ধরুন নোনা জল বা কেমিক্যালের অ্যাটাক, এগুলো অনেক ভালোভাবে সহ্য করতে পারে। এর জন্য ওয়াটার সিমেন্ট রেশিও খুব কম রাখা হয়। আর সাথে মিনারেল অ্যাডমিক্সচার মেশানো হয়, ফ্লাই অ্যাশ, সিলিকা ফিউম এইসব। আর সুপার প্লাস্টিসাইজার তো লাগেই।
এর ব্যবহার কোথায় বেশি দেখা যায়?
উঁচু বাড়ি, বড় ব্রিজ, মানে যেখানে খুব লোড আসবে বা পরিবেশটা খুব খারাপ, সেখানে। তবে হ্যাঁ, এর জন্য কোয়ালিটি কন্ট্রোলটা খুব স্ট্রিক্ট হতে হয়।
তাহলে সাধারণ কংক্রিটের চেয়ে হাই পারফরম্যান্স কংক্রিটের মূল পার্থক্য কোথায়? শুধু শক্তি নয়, স্থায়িত্ব।
একদম, শক্তি এবং স্থায়িত্ব দুটাই। এবার একটা মজার জিনিস, সেলফ কম্প্যাক্টিং কংক্রিট বা এসসিসি।
সেলফ কম্প্যাক্টিং মানে নিজেই কম্প্যাক্ট হয়ে যায়, ভাইব্রেশন লাগে না?
ঠিক ধরেছেন। কোনো রকম ভাইব্রেশন ছাড়াই এটা নিজের ওজনে একদম জলের মতো বয়ে গিয়ে ফর্মওয়ার্কের সব কোনায় পৌঁছে যায়। এমনকি খুব ঘন রডের জালের মধ্যে দিয়েও গলে যেতে পারে।
দারুণ তো! এটা কিভাবে সম্ভব?
এর জন্য কংক্রিটটাকে খুব বেশি ফ্লোয়েবল হতে হয়, মানে খুব সহজে ছড়িয়ে পড়তে পারে। আবার সেগ্রিগেশনও হওয়া চলবে না, মানে বালি পাথর আলাদা হয়ে গেলে হবে না।
হুম হুম
এটা করতেই সুপার প্লাস্টিসাইজার লাগে, ভিসকসিটি মডিফাইং এজেন্ট লাগে, আর ফাইন মেটেরিয়াল মানে সিমেন্ট, ফ্লাই অ্যাশ এগুলো একটু বেশি দিতে হয়।
কোথায় কাজে লাগে এটা?
যেখানে ভাইব্রেশন দেওয়া মুশকিল, ধরুন খুব জটিল কোনো শেপ বা খুব বেশি রড রয়েছে, সেখানে। দিল্লি মেট্রো, বান্দ্রা ওয়ারলি সিলিংকের মতো বড় প্রজেক্টে ব্যবহার হয়েছে।
তাহলে সেলফ কম্প্যাক্টিং কংক্রিট ব্যবহারের সবচেয়ে বড় সুবিধা কি বলে মনে হয়, বিশেষ করে জটিল স্ট্রাকচারে? ভাইব্রেশন না লাগা?
হ্যাঁ, সেটাই। কম্প্যাকশনের চিন্তা নেই। এবার আসি লাইট ওয়েট কংক্রিট বা এলডব্লিউসিতে।
কংক্রিট আবার হালকাও হয়। হালকা হলে সুবিধা কি?
প্রধান সুবিধা হলো স্ট্রাকচারের ডেড লোড কমে যায়, মানে বিল্ডিংটার নিজের ওজন কমে।
ও আচ্ছা।
তাতে কি লাভ?
তাতে ফাউন্ডেশনের ওপর চাপ কমে, মানে ভিতের খরচ বাঁচে। বিম কলমের সাইজও হয়তো কিছুটা কমানো যায়। আর একটা বড় সুবিধা হলো এটা ভালো তাপ নিরোধক, মানে থার্মাল ইনসুলেশন ভালো দেয়।
এটা বানায় কিভাবে? দুভাবে হতে পারে। এক হলো হালকা অ্যাগ্রিগেট ব্যবহার করা, যেমন পামিস বা এক্সপ্যান্ডেড ক্লে। আরেকটা হলো কংক্রিটের ভেতরে এয়ার বাবল তৈরি করা, যেমন এএসি ব্লক।
তাহলে বিল্ডিংয়ের ওজন কমাতে লাইটওয়েট কনক্রিট কিভাবে সাহায্য করে? ডেড লোড কমিয়ে।
ঠিক, ডেড লোড কমিয়ে। আচ্ছা, এবার একটু আবহাওয়ার কথায় আসি।
হ্যাঁ, নিশ্চয়ই। চরম আবহাওয়া। প্রথমে ঠান্ডা আবহাওয়া নিয়ে বলুন। ধরুন টেম্পারেচার 5 ডিগ্রির নিচে।
হ্যাঁ, কোল্ড ওয়েদার কংক্রিটিং।
ঠান্ডায় কি হয়, কংক্রিটের যে কেমিক্যাল রিয়াকশন, মানে হাইড্রেশন, সেটা খুব স্লো হয়ে যায়।
মানে জমে শক্ত হতে দেরি হয়?
ঠিক, সেটিং আর হার্ডেনিং দুটোতেই অনেক বেশি সময় লাগে। আর টেম্পারেচার যদি 0 ডিগ্রির নিচে নেমে যায়, তাহলে তো আরও বিপদ।
বরফ জমে যায়?
হ্যাঁ, কংক্রিটের ভেতরের জল জমে বরফ হয়ে আয়তনে বাড়ে, আর সেটা কংক্রিটের ভেতরের স্ট্রাকচারটাকেই নষ্ট করে দেয়, স্ট্রেংথ কমে যায়।
তাহলে উপায় কি, সতর্কতা নিতে হবে?
কয়েকটা জিনিস করতে হবে। যেমন জল বা এগ্রিগেট গরম করে ব্যবহার করা যেতে পারে, তবে জল 65 ডিগ্রির বেশি গরম করা যাবে না, আর সিমেন্ট একদমই গরম করা চলবে না।
আচ্ছা।
দরকার হলে অ্যাক্সিলারেটর ব্যবহার করতে হবে, যাতে তাড়াতাড়ি জমে। আর সবচেয়ে জরুরি হল ঢালাইয়ের পর কংক্রিটটাকে ঠান্ডা থেকে বাঁচানো, মানে ইনসুলেটিং কাভার দিয়ে ঢেকে রাখতে হবে যতক্ষণ না ওটা একটা মিনিমাম স্ট্রেংথ পেয়ে যাচ্ছে, ধরুন 5-7 মেগাপাস্কাল।
তাহলে ঠান্ডা আবহাওয়ায় কংক্রিট জমাট বাঁধতে দেরি হওয়ার ছাড়াও প্রধান ঝুঁকি কি?
জল জমে ভেতরের গঠন নষ্ট হওয়া।
একদম, সেটাই আসল ভয়। এবার আসি উল্টো পরিস্থিতিতে, গরম আবহাওয়া, মানে 40 ডিগ্রির ওপরে।
এখানে দৃশ্যে উল্টো সমস্যা, সব তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, অনেকটা তাই। গরমে জল খুব তাড়াতাড়ি বাষ্পীভূত হয়ে যায় কংক্রিট মিক্স থেকে।
তাতে ওয়ার্কেবিলিটি কমে যায়।
ঠিক, ওয়ার্কেবিলিটি খুব তাড়াতাড়ি কমে যায়। কংক্রিট তাড়াতাড়ি জমে যায়, ফলে একটার পর একটা লেয়ার ঢাললে মাঝখানে কোল্ড জয়েন্ট তৈরি হওয়ার চান্স বাড়ে।
আর কোনো সমস্যা? হ্যাঁ, প্লাস্টিক শ্রিঙ্কেজ, ক্র্যাক হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়, আর লং টার্মে ফাইনাল স্ট্রেংথও কিছুটা কম হতে পারে।
এটার জন্য কি করতে হবে?
এখানে উল্টোটা, সব কিছু ঠান্ডা রাখতে হবে, বিশেষ করে জল। দরকার হলে ঠান্ডা জল বা বরফ ব্যবহার করতে হবে।
বরফ কংক্রিটে?
হ্যাঁ, মিক্সিং ওয়াটারের অংশ হিসেবে বরফ ব্যবহার করা হয় অনেক সময়। এছাড়া ফর্মওয়ার্ক, মাটি এগুলো আগে থেকে জল দিয়ে ভিজিয়ে ঠান্ডা রাখতে হবে।
আচ্ছা।
প্রয়োজনে রিটার্ডার ব্যবহার করতে হবে, যেটা কংক্রিট জমার সময় বাড়ায়। আর চেষ্টা করতে হবে দিনের ঠান্ডা সময়ে ঢালাই করার, ধরুন ভোরবেলা বা সন্ধ্যের পর।
আর ঢালাইয়ের পর?
রোদ বা গরম হাওয়া থেকে বাঁচাতে হবে। আর ঢালাই শেষ হলেই যত তাড়াতাড়ি সম্ভব কিউরিং শুরু করতে হবে, যাতে জলটা উড়ে না যায়।
তার মানে গরম আবহাওয়ায় কংক্রিটের কার্যক্ষমতা কমে যাওয়া ঠেকাতে সবচেয়ে জরুরি পদক্ষেপ কি? জল শুকিয়ে যাওয়া আটকানো আর তাপমাত্রা কমানো।
হ্যাঁ, একদম, জলটাকে ধরে রাখা আর টেম্পারেচার কন্ট্রোল করা।
তাহলে পোলো আলোচনাটা থেকে একটা জিনিস পরিষ্কার হলো, কংক্রিট মানে কিন্তু শুধু ওই সিমেন্ট, বালি, পাথরের একটা সাধারণ মিশ্রণ নয়।
না, বিলকুল না।
মানে বিশেষ প্রয়োজনে যেমন বিশেষ কংক্রিট আছে, তেমনই আবহাওয়া খারাপ হলে বিশেষ যত্নও নিতে হয়।
ঠিক তাই।
এই যে বিভিন্ন টাইপের কংক্রিট আর বিভিন্ন পরিস্থিতিতে তার ব্যবহার, এই সতর্কতাগুলো, এগুলো জানা থাকলে তবেই তো আমরা ঠিক জায়গায় ঠিক জিনিসটা ব্যবহার করতে পারবো আর মজবুত টেকসই স্ট্রাকচার বানাতে পারবো।
এটা অনেকটা মানে সঠিক কাজের জন্য সঠিক টুলস আর টেকনিক ব্যবহার করার মতো, তাই না?
একদম তাই।
আর দেখুন, এই যে special concrete বা আবহাওয়া সতর্কতা, এগুলো জানাটা কিন্তু শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়।
না না, অবশ্যই না।
মানে আগামী দিনে যারা সিভিল ইঞ্জিনিয়ার হবে তাদের জন্য এই জ্ঞানটা খুব জরুরি, কারণ আমরা তো চাই নিরাপদ টেকসই পরিকাঠামো তৈরি করতে, তাই না?
নিশ্চয়ই।
আর তাছাড়া মেটেরিয়াল সায়েন্স তো রোজ বদলাচ্ছে, কত নতুন জিনিস আসছে। সেলফ হিলিং কংক্রিট বা ধরুন আলট্রা হাই পারফরমেন্স কংক্রিট, এগুলো তো এখন আর শুধু থিওরি নয়।
হ্যাঁ, এগুলো নিয়ে অনেক কাজ হচ্ছে।
তো এই নতুন জিনিসগুলো নিয়ে আগ্রহ রাখা, শিখতে থাকা, এটা কিন্তু কেরিয়ারের জন্যেও খুব দরকারি।
একদম। আর ভবিষ্যতের কথা যদি ভাবেন, এই যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, এক্সট্রিম ওয়েদার ইভেন্ট বাড়ছে, এটার প্রভাব concrete technology আর construction প্র্যাকটিসের উপর কিভাবে পড়বে, কি নতুন চ্যালেঞ্জ আসবে, আর সেগুলোর জন্য আমাদের কি নতুন সলিউশনস ভাবতে হবে, এটা কিন্তু আমাদের সবাইকে একটু চিন্তা করতে হবে।
হ্যাঁ, ঠিক। এটা সত্যি একটা ভাবার মতো বিষয়।